Data sufficiency. So data সাফিসিয়েন্সিতে একটা কোয়েশ্চেন থাকে এবং এই কোয়েশ্চেনটি সলভ করার জন্য তোমার দুটো ইনফরমেশন থাকে, ইনফরমেশন এ এবং বি। তোমরা যেটা অলরেডি জানো যে কখন কোন জিনিসটি দিতে হয়। শুধুমাত্র এ দিয়ে যদি অ্যান্সার করা যায় সেক্ষেত্রে তুমি এ দাগাবে, শুধুমাত্র বি দিয়ে যদি অ্যান্সার করা যায় সেক্ষেত্রে বি দাগাবে। শুধুমাত্র এও পারে না, শুধুমাত্র বিও পারে না, দুটোকে একসাথে করে অ্যান্সার বের করা যায় বা কম্বাইন করে অ্যান্সার বের করা যায়, সেক্ষেত্রে কম্বাইনলি সি বসাবে। এমনটিও হতে পারে যে তুমি শুধুমাত্র এ দিয়ে ট্রাই করো, অ্যান্সার বের হয়ে যাচ্ছে, শুধুমাত্র বি দিয়েও অ্যান্সার বের হয়ে যাচ্ছে। তার মানে কি আলাদা আলাদাভাবে অ্যান্সার বের হয়ে যায় বা ডিফারেন্টলি অ্যান্সার বের হয়ে যায়, সেক্ষেত্রে ডিফারেন্টলি ডি দাগাবে। আর কোনোভাবেই যদি অ্যান্সার বের না করা যায় সেক্ষেত্রে তোমরা তো জানো কি হয়, it's an error. So এররের ই দাগাবে। এবার আসো আমাদের প্রশ্নে। আমাদের প্রশ্নে বলা হয়েছে what is the value of three একটা চিত্র টু। এই চিত্রটিকে আমরা সাধারণত বলতে পারি একটা ফাংশন। এই ফাংশনটি কি এটা আমাদের বের করতে হবে। মানে এটা মানে কি প্লাস বোঝাচ্ছে নাকি মাইনাস বোঝাচ্ছে নাকি ডিভাইডেড by বোঝাচ্ছে নাকি মাল্টিপ্লাই বোঝাচ্ছে, এটা যদি আমরা জেনে যাই তাহলে কি আমরা থ্রি ফাংশন যেটা এটা আমি জেনে গেলাম, তাহলে পুরোটার ভ্যালু বের করে ফেলতে পারি। সো আমাদের ইনফরমেশন এ ফার্স্টে ট্রাই করি, আমরা আমাদের সেই ফরম্যাটটি ফলো করবো। সো শুরুতে ফরম্যাটে কি করতে হয়, এ দিয়ে ট্রাই করতে হয়। এ দিয়ে ট্রাই করে দেখতে হয় যে এ দিয়ে অ্যান্সার বের করা যায় নাকি এ দিয়ে অ্যান্সার বের করা যায় না। Let's see, zero function one equal to one. এখানে যদি আমরা মাল্টিপ্লাই ট্রাই করি হয় না, ডিভাইড ট্রাই করি হয় না, প্লাস ট্রাই করি হয়ে যায়, কারণ zero plus one equal to one. Minus try করি হয় না। তার মানে খুব সহজভাবে বোঝা যাচ্ছে, মানে ইনফরমেশন এ এখান থেকে আমি কি পাচ্ছি, এই যে সাইন, এই সাইনটার ভ্যালু হলো পজিটিভ। তার মানে এ দিয়ে কিন্তু অ্যান্সার বের করে ফেলা যায়, রাইট? তার মানে অ্যান্সার আমাদের আইদার এ হবে অথবা ডি হবে। সো শুধুমাত্র এ দিয়ে অ্যান্সার করা গেলে এ হয়, আর দুটো দিয়ে অ্যান্সার করা গেলে ডি হয়। সো আমার এখন চেক করতে হবে শুধুমাত্র বি দিয়ে অ্যান্সার বের করা যায় কিনা। সো বি দিয়ে যদি অ্যান্সার বের করা যায় আর যদি না যায়, let's see, শুধুমাত্র B, one plus zero equal to one, one minus zero equal to one. আচ্ছা আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছো, এখানে প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, দুটো দ্বারাই কিন্তু ইকুয়েশনটা সঠিক। সো এখানে এটা প্লাস হচ্ছে নাকি মাইনাস হচ্ছে এটা বলা যায় না। তার মানে ইনফরমেশন বি থেকে আসলে অ্যান্সার বের করা যায় না যে এটা প্লাস নাকি মাইনাস, তার মানে ইনফরমেশন বি থেকে অ্যান্সার বের করা যাচ্ছে না। অতএব তোমার রাইট অ্যান্সার হবে হলো এ। কারণ কি? তার কারণ হলো তোমার এ দ্বারা অ্যান্সার বের করা যাচ্ছে না, বাট এ দ্বারা অ্যান্সার বের করা যাচ্ছে বাট বি দ্বারা অ্যান্সার বের করা যাচ্ছে না। তার মানে কি শুধুমাত্র এ দ্বারাই অ্যান্সারটা বের করা সম্ভব। অতএব এই কোয়েশ্চেনের অ্যান্সার হলো এ, বা শুধুমাত্র ইনফরমেশন এ হলো সাফিসিয়েন্ট।